যে কন্ডিশন হেলথের সেটাকে একটু ফোকাস করে প্লিজ একটু প্রেসকে অ্যাড্রেস করবেন। আর।
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিনিয়র ডাক্তারদের ইস্তফার পর আরও ভয়ঙ্কর পদক্ষেপ। মমতার বাড়ি ঘেরাও, নবান্নে ছুটল মমতা, নামল বিরাট পুলিশ বাহিনী, কিন্তু আটকাতে পারল না। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দশ দফা দাবিতে ধর্মতলায় অনশন শুরু করেছে জুনিয়র ডাক্তারেরা। অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থনে আজকে দুপুর থেকেই গণ ইস্তফা দিতে শুরু করেছে সিনিয়র ডাক্তারেরা। এহেন পরিস্থিতিতে অচল অবস্থা কাটাতে এবার নবান্নে উচ্চ পর্যায়ে জরুরি বৈঠকে ডাক দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। সেই বৈঠকে উপস্থিত থাকবেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আজকে সকালেই নাটকীয় মোড় নিয়েছে আরজিকরের আন্দোলন। রোদ, ঝড়, বৃষ্টি মাথায় নিয়ে অনশনে বসে থাকা জুনিয়র ডাক্তারদের সমর্থনে গণ ইস্তফা দিয়েছেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সিনিয়র ডাক্তারেরা। একই সঙ্গে ইস্তফা দিয়েছেন প্রায় পঞ্চাশ জন চিকিৎসক। মেডিকেল কলেজ এবং এসএসকেএম সহ অন্যান্য হাসপাতালের চিকিৎসকেরাও একই পথে হাঁটতে পারেন। এর ফলে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ঘিরে তৈরি হতে পারে অচল অবস্থা। এই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে ডাক দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। বৈঠকে উপস্থিত থাকবেন স্বাস্থ্য সচিব। দাবি আদায়ে গত শনিবার থেকে ধর্মতলায় অস্থায়ী মঞ্চ বেঁধে আমরণ অনশন শুরু করেছে জুনিয়র ডাক্তারেরা। কর্মবিরতি প্রত্যাহার করার পরই অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। কিন্তু সিনিয়র ডাক্তারেরা এবার গণ ইস্তফা দেওয়ায় পুজোর মধ্যে ফের চিকিৎসা পরিষেবা বিঘ্নিত হতে পারে। আর এই চিন্তাতেই ঘুম উড়েছে পুরো প্রশাসনের। গতকাল বিকেলেও সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তারদের কাছে অনশন তুলে নেওয়ার আর্জি জানিয়েছিল মনোজ। আশ্বাস দিয়েছিল আগামী দশ তারিখের মধ্যে রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলির নব্বই শতাংশ উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। পন্থ বলেছিলেন, আমরা সবাইকে কাজে ফিরে আসার অনুরোধ করছি। অনেকে ফিরেছেন, বাকিরাও ফিরুক, মানুষকে পরিষেবা দিন। আমরা সবাই মিলে হাসপাতালের পরিষেবা উন্নতি করার চেষ্টা করছি। কাজ যে হচ্ছে সেটাও দেখা যাচ্ছে। ঘটনাচক্রে মুখ্য সচিবের সেই আশ্বাসের পরের দিনই গণ ইস্তফা দিতে শুরু করেছে আরজিকরের সিনিয়র চিকিৎসকেরা। সরকারের ওপর আরও চাপ সৃষ্টি করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে এর আগেও একাধিকবার বৈঠক হয়েছে নবান্নে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, আজকে বৈঠকের আয়োজন করা হয়েছে, তবে কী ধরনের বৈঠক তা স্পষ্ট করেননি তিনি। মনে করা হচ্ছে পুজোর মুখে নতুন করে এই যে অচলাবস্থা তৈরি হলো তা থেকে মুক্তির পথ বের করতেই আজকে ফের জরুরি বৈঠকের ডাক দিয়েছে তৃণমূল সুপ্রিমো।